রাজধানীর ব্যস্ত বংশাল নাজিরাবাজার এলাকা আজ সকালে পরিণত হয় এক শোকের মিছিলে। রাতে হওয়া টানা বৃষ্টিতে রাস্তা জুড়ে জমে থাকা পানিতে বিদ্যুতায়িত হয়ে প্রাণ গেল এক তরুণের। মাত্র ৩০ বছরের আমিন বাইসাইকেল চালিয়ে যাচ্ছিলেন কাজে। পেশায় তিনি ছিলেন একটি বেকারির কর্মচারী। দিন আনে দিন খায়। সাধারণ এক তরুণ, যার স্বপ্ন ছিল পরিবারের মুখে হাসি ফোটানো। সোমবার সকাল ৯:১৫টার দিকে বংশাল নাজিরাবাজার চৌরাস্তার জামাই গলিতে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। পথচারীরা জানায়, হঠাৎই বাইসাইকেল সহ পানিতে পড়ে যান আমিন। মুহূর্তেই বিদ্যুতের শকে অচেতন হয়ে পড়েন তিনি। স্থানীয়রা দ্রুত বাঁশ দিয়ে তাকে পানির বাইরে টেনে আনে এবং ছুটে যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু সকাল ৯:৪৫টার দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পথচারী জিসান বলেন, দেখি ভাইয়া সাইকেল সহ পানিতে পড়ে গেল। আমরা ভয় পেয়েও এগিয়ে যাই, বাঁশ দিয়ে টেনে তুললাম, হাসপাতালে আনলাম, কিন্তু ডাক্তার বলল আর বাঁচানো গেল না। তিনি আরও জানান, রাস্তার পাশে বিদ্যুতের খুঁটি ছিল। ধারণা করা হচ্ছে সেই খুঁটি থেকেই পানিতে ছড়িয়েছে বিদ্যুৎ, যা পরিণত হয়েছে মৃত্যু ফাঁদে। মৃত আমিনের বাড়ি পিরোজপুরের ভান্ডারিয়া উপজেলার টেলিসানি গ্রামে। বাবা মোহাম্মদ বাদশা মিয়ার একমাত্র উপার্জনক্ষম সন্তান ছিলেন তিনি। বর্তমানে রাজধানীর হাজারীবাগ বিজিবি ১ নম্বর গেট এলাকায় ভাড়া বাসায় থাকতেন। ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, পথচারীরা ওই যুবককে অচেতন অবস্থায় হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক মৃত ঘোষণা করেছেন। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। স্থানীয়রা বলছে, বিদ্যুতের খুঁটির তার অনেক জায়গায় ঝুলে থাকে, যা বড় দুর্ঘটনার ঝুঁকি তৈরি করছে। তাদের দাবি, দ্রুত ব্যবস্থা নিতে হবে যাতে ভবিষ্যতে আর কোনো প্রাণ ঝরে না যায়। রাজধানীতে এমন মৃত্যু নতুন নয়। প্রতি বর্ষাতেই খোলা আর তার পানিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে চলে যাচ্ছে অসংখ্য প্রাণ। প্রশ্ন রয়ে গেল, কবে এ শহর হবে নিরাপদ? কবে থামবে বিদ্যুতায়িত পানির এ মরণ ফাঁদ? Atiya Fifa Mashfi, desk news, Zero TV.